ভয়ংকর মা/দ/কে আ'স'ক্ত বাংলাদেশের জনপ্রিয় চার অভিনেত্রী। এখানেই শেষ নয়, সাংকেতিক অক্ষরে চলে কেনাবেচা। হ্যাঁ ভিউয়ার্স, মাদক কেনার সঙ্গে জড়িত থাকার প্রমাণ মিলেছে দেশের শোবিজ অঙ্গনের জনপ্রিয় মুখ সাফা কবির, মুমতাহিনা চৌধুরী টয়া, তানজিন তিশা এবং সঙ্গীত শিল্পী সুনিধি নায়েকের। মাদক সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার এক শিক্ষার্থীর ফোন থেকে মিলেছে মাদকের সঙ্গে তারকাদের সংযোগ থাকার প্রমাণ। মাদক সম্পৃক্ততার অভিযোগে গত 17 অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেপ্তার করা হয় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপকে। একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তিনি নিয়মিত মাদক বিক্রি করে আসছেন। দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে নাট্য অঙ্গনের জনপ্রিয় কিছু তারকার নাম সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার অকথ্য প্রমাণ পাওয়া গেছে। এই তারকারা সীসা, এমডিএমএ, এলএসডি ও কুশসহ বেশ কিছু মাদক গ্রহণ করেন বলে জানা যায়। মাদক সম্পৃক্ততার বিষয়ে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইতোমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে এ বিষয়ে প্রতিবেদন পাঠানো হয়েছে। আর এখানে বাংলাদেশের জনপ্রিয় চার অভিনেত্রীর নাম জড়িয়ে পড়েছে, সাফা কবির, টয়া, তানজিন তিশা, এমনকি সুনিধি। এরা নাকি নিয়মিত মাদক কিনে সেবন করেন, এমনই অভিযোগ উঠেছে এদের বিরুদ্ধে। তবে এ বিষয়ে চার অভিনেত্রী এখনও মুখে কুলুপ এঁটেছেন। যদিও আগেও উঠে এসেছিল তানজিন তিশার মাদক সেবনের বিষয়টি, আর এবার তিন অভিনেত্রীর সঙ্গে আবারও তানজিন তিশার নাম জড়িয়ে পড়েছে। তো ভিউয়ার্স, সত্যি কি এই চার অভিনেত্রী মাদক সেবন করেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।